ক্লাসে ছিলাম, তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই। যারা হচ্ছে এমনিতে খারাপ করছে তাদেরকে নিয়ে সাজেশন দিতেছিল যে এগুলো এগুলো পড়ো। হঠাৎ করে একটা অনেক যে বিপদ ঘটেছে, কান্না সবাই বলে ফেলছে, মিস অনেকে কান্না কান্না পরে মিস বলে যে কি হয়েছে, আমি তো ভাবছি যে আকাশে যেন মনে হয় শিলা বেঁধে পড়ছে। পরে আমরা যখন বেরোইছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে। আর সিঁড়ির ওই পাশে কিছু সেভেন এইটের ছেলেমেয়েরা পড়তো, ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে, সিঁড়ি সাইড পুরো পুড়ে গেছে। ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে, সেভেন এইট সেভেন এইটের ছেলেরা তো ভয় দৌড় দিয়েছিল, আগুনের পর অনেকে গা লাল হয়ে গেছে, অনেকে জামা কাপড় হয়ে গেছে, তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে। আমরা আমাদের লয়ার বলতেছে যে তোমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিবি, আমরা ভাবছি যে মিস যেটা বলছে সেটাই ঠিক, আমরা সিঁড়ির দিকে দৌড় দিছি, মিস বলছে আগুন নিভে গেছে, ধোয়া উঠতেছে। আমরা এবারে গেছি, গ্যাস করে দিছিল, পরে নিচে আর একজনের গায়ে পড়ে গেছে, আবার একটা এইটের ভাই আমার গায়ে পড়ে গেছে, পরে আমার একটা বান্ধবী আমার গায়ে পড়ে গেছে। আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে গেছি। পরে বারান্দার দিক বারান্দার দিকে কিছু ফায়ার সার্ভিসের লোক আসছে, তারপর কিছু আর্মি লোক আসছে, এসে ওরা গুলি ভাঙছে। ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে, গেট গেট হচ্ছে জানলার সাথে গিয়ে লাগাইছে যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায়। পরে সাত আটজন মিলে নামাইছে।
তোমাকে কিভাবে উদ্ধার করছে মা? কারা উদ্ধার করছে একটু বলো।
কিছু আর্মি লোক মানে স্যাররা গার্মেন্টসে ছিল, আমাকে আস্তে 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 করে নামাইছে। পরে যখন নামছি আমাকে দ্রুত করে নিয়ে কোলে করে নিয়ে গেছে, পরে রিক্সায় করে নুমানে নিয়ে আসে।
তোমার ফ্রেন্ডদের কারো হতাহত হতে দেখছো?
হ্যাঁ, আমি বাইজিদকে দেখছি, আলজিয়াকে দেখছি, মেহরিনকে দেখছি, তাসমিয়াকে দেখছি, আর তোর।